যাদের কলবে সমস্যা আছে তারাই দেখবেন আজকে থেকে 2 দিন পরে 2025 সাল আসতেছে, নতুন বছর, 31st night. এই 31st নাইটে দেখবেন আমাদের মতো অনেক মুসলমান, নামধারী মুসলমান 31st নাইটে বেধর্মীদের কৃষ্টি কালচারকে অনুসরণ করে তারা সারা রাতভর গান বাদ্য বাজাবে, আতশবাজি ফুটাবে, আকাশে তারা ফানুস উড়িয়ে তারা অর্থকে অপচয় করবে, ঠিক কিনা বলেন? এরকম মুসলমান আজকে আছে না নাই বলেন? সুতরাং যাদের কলবে সমস্যা আছে কেবল তারাই এই কাজগুলো করতে পারে। আবার অনেকে এমন আছে বাধা প্রদান করলে আবার রাগ হয়ে যায়, ঠিক কিনা? এরকম মানুষ নাই? তাহলে অন্যায় করার পরে একটা অন্যায়কে আপনার অন্তর যখন সমর্থন করে, বুঝতে হবে যে আপনার অন্তরটা ভালো না, ঠিক কিনা? তো সুতরাং 31st night সামনে আসতেছে, এই দিনকে কেন্দ্র করে প্রতি বছর আমার দেশে যে পরিমাণ অর্থ অপচয় হয় আর আকাশে ফানুস উড়ায়, আতশবাজি ফুটায়, এটার দ্বারা বিভিন্ন জায়গায় যে আগুন লেগে যে মানুষের ক্ষয়ক্ষতি হয়, আপনারাই বলেন, আপনি আকাশে ফানুস উড়াচ্ছেন, আপনি খুশি উদযাপন করতেছেন, আপনার সে আগুনটা গিয়ে আরেক মানুষের ঘরের উপরে গিয়ে তার ঘরে আগুন ধরে গেল, ক্ষতিটা হলো আরেক মানুষের, আর আপনি দিয়ে খুশি উদযাপন করতেছেন, ঠিক কি না? সুতরাং 31st নাইটে এই কাজগুলো করা যাবে? বলেন করা যাবে? এখন আপনারা বলেন করা যাবে না, আবার আপনারা বেশি বেশি করেন, কি বলেন ভাই? আপনারা বলেন করা যাবে না, আবার আপনারা কি করেন? বেশি বেশি করেন। এই দেখবেন 2025 সালের 1 তারিখে সারা রাত ঘুমানো যাবে না এইসবের অত্যাচারে। প্রতি বছর এই কাজগুলো হচ্ছে। একদিকে অর্থের অপচয়, একদিকে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, আরেকদিকে মনে করেন বেধর্মীদের যে কৃষ্টি কালচার, এদের যে খারাপ কাজ, এগুলো আমাদের মুসলমান হিসেবে অনুসরণ করা হচ্ছে। তো সুতরাং এসব নিয়ে আসলে ওয়াজ করার মতো মন মানসিকতা আমাদেরও নাই। কারণ ওয়াজ করবো কাদেরকে? মুসল্লিরা এখানে বসে মনে করেন ঠিকঠাক বলবে, হুজুর কথাটা ঠিক আছে, আবার এখান থেকে বের হয়ে তারা সে আমলটাই করবে, ঠিক কি না? একটা আতশবাজি ফুটাতে গেলে, আকাশে উড়াতে গেলে 700 থেকে 800 টাকা লাগে। কয় টাকা ভাই? 700 থেকে 800 টাকা একটা দামি আতশবাজির দাম। একটা ফানুসের দাম 300 টাকা। আপনি এই যে অর্থগুলো অপচয় করতেছেন, দুনিয়াতে কত মানুষ না খেয়ে আছে, আপনি সে টাকাটা মানুষকে দেন ভাই, মসজিদে দান করেন, আমাকে দেওয়ার প্রয়োজন নাই, আল্লাহর ঘরে দেন, গরিব মানুষদেরকে দেন। এই অর্থগুলো যে আপনি অপচয় করতেছেন, অপচয় করে কী লাভটা হচ্ছে? নিজের ক্ষতি হচ্ছে, আপনার পরকালটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আবার অন্যদিকে মানুষও ক্ষতির সম্মুখীন হচ্ছে, ঠিক কি না? সুতরাং আমি আশাবাদী যে আপনারা কেউ এ ধরনের উচ্ছৃঙ্খল আচরণ করে সমাজের মধ্যে মানুষের ঘুমের ক্ষতি করবেন না, অর্থের অপচয় করবেন না। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলে আমিন।